স্থানুগ্র মহাকাল বিভুমহেশ্বর, শিব শুলি শূলপাণি রুদ্র দিগম্বর, মহারুদ্র পরমেশ বারাণসীপতি, আদিনাথ সদাশিব শ্রীবিশ্বপতি, চন্দ্রচূড় বাণলিঙ্গ কপিলীশ্বর, সিদ্ধিনাথ কৃপানাথ শ্রীতারকেশ্বর, রসধ্বজ নাগেশ্বর কেশব বিভূতি, শ্রীকটপতি জ্যোতিশম্ভু শ্রী প্রমথপতি, কৃপাময় পাপহারী বিঘ্নবিনাশন, ভোজনাথ বক্রেশ্বর যোগীজনধন, হরিহর জগৎগুরু কুবেরেশ্বর, জগন্নাথ জলেশ্বর শ্রী রাবণেশ্বর, শিবাপ্রিয় ঘণ্টেশ্বর শ্রীবাসুকীপতি রমাপতি বিশ্বপতি অগতির গতি, যদুনাথ ভূতনাথ পুষ্পদন্তেশ্বর লক্ষ্মীকান্ত শিবাকান্ত যদুকুলেশ্বর, দণ্ডপাণি ত্রিলোচন শ্রী ব্রহ্মাণ্ডপতি তিল ভাণ্ডেশ্বর যোগী শ্রী বরুণপতি, নাগভট্ট নাদরূপী নীলকণ্ঠধর চতুর্ভুজ ত্রিলোচন রাজরাজেশ্বর, মৃত্যুঞ্জয় কাশীনাথ শ্রীপঞ্চবদন মদন অন্তকদণ্ডী ভুজঙ্গভূষণ, আশুতোষ বিশ্বকর্তা ত্রিলোক বিজয়ী জনার্দন সনাতন সভানু জয়ী, গুরু শ্রী পরমগুরু চক্রীচন্দ্রনাথ পরাপর গুরুধন্যী পুষ্পদন্তনাথ, ত্র্যম্বক ঈশান বজ্রী শ্রীরুদ্রমূর্তি কালেশ্বর গঙ্গাধর শ্রী ভৈরবপতি, মহাবিষ্ণু মহাজিষ্ণু বদরিকানাথ পার্বতী প্রাণবল্লভ কপিল রাজনাথ, বিশ্বনাশী সর্বগ্রাসী শশাঙ্ক শেখর মদনারী সুরৌরী রক্ষযজ্ঞেশ্বর, সোমনাথ তীব্রপা জ্যোতিকুলধন হাটক ঈশ্বর বলি নামের গণন।
ভিডিওটি শুনে যদি আপনাদের ভালো লাগে তাহলে একটি লাইক দিয়ে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবার অনুরোধ রইল।